নমস্কার আপনাদের সবাইকে, আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি মটর ডালের একটা রেসিপি। মটর ডাল একদম অন্যরকমভাবে উচ্ছে দিয়ে মটর ডাল রেসিপি, খুবই সুস্বাদু একটা রেসিপি। ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। ভীষণ সুস্বাদু রেসিপি। মটর ডালের এই রেসিপিটার জন্য মটর ডাল লাগবে, উচ্ছে লাগবে, কারি পাতা লাগবে। মটর ডালগুলো জলে ভিজিয়ে রাখবো, ভালো করে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। তেলে খুব সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। এরপর কেটে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। উচ্ছে ভাজার সময় সামান্য নুন দেব। উচ্ছের কালার চেঞ্জ হচ্ছে। উচ্ছে ভাজা প্রায় কমপ্লিট।
উচ্ছে ভাজা কমপ্লিট, তুলে রাখবো। মটর ডাল দিয়ে দেব কড়াই। পরিমাপ মতো গরম জল দেব। মটর ডাল ভালো করে সিদ্ধ করে নেব। মটর ডাল সিদ্ধ করা কমপ্লিট। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ডালটা নামিয়ে রাখবো। তারপর কড়াইয়ে সর্ষের তেল দেব। কড়াই গরম হওয়ার পর সামান্য একটু হলুদ দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, সামান্য চিনি, শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে নেব। পাঁচ ফোড়ন দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, এলাচ, দারচিনি ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা দেব, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটু ভেজে নেব। কারি পাতা দেব।
আদা পেস্ট, জিরে পেস্ট। আদা পেস্ট, জিরে পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। এরপর ডালটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ডাল দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নেব। গুঁড়ো গরম মশলা দেব। একদম শেষ পর্যায়ে গুঁড়ো গরম মশলা দিলাম। নামানোর আগে ঘি দেব। আমার আজকের রেসিপি মটর ডাল দিয়ে উচ্ছে একদম কমপ্লিট। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি। এই রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে।
আমার আজকের রেসিপি মটর ডাল দিয়ে উচ্ছে পরিবেশনের জন্য একদম রেডি।
ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়া রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। ভীষণ সুস্বাদু একটা রেসিপি।
ভাত, ডাল আর ঝিরিঝিরি আলু ভাজা হলে একদম জমে যাবে। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।